রাত একটার পর। রাত তখন দুপুর পৌনে বারোটা। অর্ণব একা বসে ল্যাপটপে কাজ করছিল। বাড়ির সবাই ঘুমিয়ে গেছে। হঠাৎ করেই বাতিটা একটু মৃদু হতে লাগল, তারপর আবার আগের মতো হয়ে গেল। অর্ণব ভাবল, হয়তো বিদ্যুতের সমস্যা। কাজ করতে করতে কখন যে একটা বাজল, খেয়ালই করেনি। হঠাৎ করেই রুমের দরজায় টকটক আওয়াজ। এত রাতে কে আসবে? সে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু দরজা খুলল না। আবার আওয়াজ, এবার একটু জোরে। অর্ণব সাহস করে জিজ্ঞেস করল, কে? কোনো উত্তর এল না। সে দরজার ফুটো দিয়ে বাইরে তাকানোর চেষ্টা করল, কিন্তু কিছুই দেখতে পেল না। ভয়ে একটু একটু করে গ্রাস করতে লাগল তাকে। হঠাৎ করে বাতিটা বন্ধ হয়ে গেল। ঘর পুরো অন্ধকার। বাইরে থেকে আসা শীতল বাতাসে তার শরীর কেঁপে উঠল। দরজার ফাঁক দিয়ে কারো নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। অর্ণব ভয়ে পেছনে সরল। দরজার ফাঁক দিয়ে এবার স্পষ্ট দেখতে পেল, এক জোড়া রক্তলাল চোখ তার দিকে তাকিয়ে আছে। সে চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। হঠাৎ দরজা এমন জোরে ধাক্কা খেল যে, মনে হল কেউ ওটা ভেঙে ফেলবে। অর্ণব চুপচাপ দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর দরজার ধাক্কাটা বন্ধ হয়ে গেল। নিস্তব্ধতা নেমে এলো চারদিকে। ভয়ে কাঁপতে কাঁপতে সে দরজার ফুটো দিয়ে আবার তাকাল, কিন্তু এবার সেখানে কেউ নেই। কিন্তু মেঝেতে রক্তের দাগ দেখা যাচ্ছে। অর্ণব ধীরে ধীরে পেছনে ফিরল, আর তখনই দেখল, তার পিছনে দাঁড়িয়ে আছে সেই লাল চোখের ছায়ামূর্তি, মুখ দিয়ে ফিসফিস করে বলছে, রাত একটার পর এই দরজা খুলে রাখা উচিত না।